আর এটা শখের বিষয় একটা মাছ।
বাইর ভাবি মনে হয়।
ওরে ওরে, এই এত দামি ছিপ অথচ মাছের যে অবস্থা, এই দেখছেন ছিপ ভেঙে গেছে। এই যে দেখেন প্রিয় দর্শক, আমাদের কালীগঙ্গা নদীর কিন্তু বিশাল হিট আজকের, বিশাল বড় একটা কাতল, 7 কেজির মতো কাতল।
রেখে দেন।
কাকা যে ধরছে, কাকার পেশি সহ দেহ নিয়ে গেছে, মানে কত একটা ওজন। আর কাকার মনে হয় বেগ পাইতে হয়েছে অনেক।
আর রাখেন, বেশি কেন রাখা যাবে না, দুর্বল হইব।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আবার দুর্বল হয়ে যাবো।
তারা ভাই,
হ্যাঁ,
না ভাই,
ও তারা ভাই, বছরে কয়লা তাই না?
কাকার সালাম উঠে গেছে।
হ্যাঁ ভাই, এই প্রথম আমার খুব ভালো লাগতেছে ভাই।
কেমন লাগতেছে?
এর খুশিতে ঠিক দিতে না, দাম জিজ্ঞেস করলাম কাকা,
ভালো লাগতেছে। তাহলে ভাবি আদর করবো।
খুব আনন্দ পাইছি মাছ পাই।
হ্যাঁ আনন্দ তো সবচেয়ে প্রধান।
ভাবিরে ফোন দেন নাই?
হ্যাঁ দিছি।
গেল।
মাছ মজিবর ভাই সেরা মাছ।
আপনি খালি বাবির চাই নেন খালি নদীর পারে, ওই ওদিক ওদিক
ভাবি গোটাই না, না আনলে তো
প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের কালীগঙ্গাতে কিন্তু ওরে ওরে ঝাড়ার রে, সেরা মাছ সেরা,
না আমার ভাবি যাইতে গাড়ি দেওয়ার মনে করেন যে স্ক্রিনের মধ্যে বুঝছেন, এই ধান মনে করেন খালি আমার বাটে কম পড়ে ধান
কথা বলি।
এত স্বাদের মাছ, কাতলা মাছ বিশাল।
কত বড় জায়গা আমার হয়। আপনি তো মাছ পাইছেন,
মাছ পাইছেন, মাছ মাছ বেঁচে ফেলাইছে।
কাকা এই বিশাল বড় হিট, এই সাধুর ঘাটে কি মনে করেন যে এর সাথে বড় হিট হয়েছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
বড় হয়েছে না?
না হয়েছে, হয়েছে, হয়, হ্যাঁ হয়েছে।
ওটা কপাল লাগে, কপাল আছে তো
এটা সর্বোচ্চ কত কেজি ছিল?
7 কেজি, 10 কেজি, 10.5 কেজি দেখছো, 10.5 কেজি একটু ওদিকে।
পাইছেন, ঠিক আছে। আপনি টাইনে মাছ রাখছিলেন, পরে ওই বস্তাতে বাজাই দিয়ে
10.5 কেজির মতো ছিল না?
হ্যাঁ
এই যে আজকে মনে হয় তাহলে এটা দ্বিতীয়টা, সেকেন্ড।
তখনও মাছ আছে। প্রায় 20 মিনিট পরে পরে মাছ কেটে গেল।
এই যে দেখেন প্রিয় দর্শক, কাকা কিন্তু ছিপ একটা ভেঙে ফেলাই দিছে।
ওই যে কাকা।
এই যে এই এত দামি ছিপ অথচ মাছের যে অবস্থা, এই দেখছেন ছিপ ভেঙে গেছে।
এই যে ওটাও খাইছে ডিম রুটি, যেটা ভাঙছি ওইটা না, ওটা ডিম রুটি খাইছে।
কাকা আসলেই সেরা।
কি কয়
কাতল এখন মানে না, ছাতু ডিম রুটি,
ডিম লাড্ডু লাড্ডু ফেলাইছিলেন কাকা না?
লাড্ডু বাইতেছি, রুটি বাইতেছি, রুটি খাইতেছে,
রুটি খেতেছে, ওর মানে খিদে খুব, পাগল হয়ে গেছে বুঝছি।
পাগল হয়েছে কত
এই খাবারের স্বল্পতা কালীগঙ্গা নদীতে, যার কারণে রুটি খাইতেছে এইখানে।
না পরে এই যে সিগারেট আছে দেন তো না হইলাম।
ভাই আপনি এটা ধরছেন কখন?
ধরছি আপনার 10:30টার দিকে।
10:30টার দিকে। খাইছে কি এটা?
ছাতু।
ছাতু। তাতে ভাই কেমন লাগতেছে ভাই, অনুভূতিটা কেমন লাগতেছে কনসেপ্ট একটু?
ভালো ভাই,
হ্যাঁ,
এ খালি দুইটা করে মারে একশোটে।
প্রতিদিন পান না?
না, একশোটে
আশাবাদী আরেকটা হবে।
ও আরেকটা হবে না?
দুইটা করে পায় নদী পাইলে।
না আজকে ফিল ভালো আছে, মাছ দেখা যাইতেছে।
মাশাআল্লাহ, দেখছেন ভাইয়ের চাইতে দেহের চাইতে আমার মনে হয় মাছই বেশি ওজন, একেবারে সেরা। দেখেন না ধরে রাখছে ভাইয়ের কষ্ট হইতেছে, বোঝা যাইতেছে। ওই মুজিবর ভাই, এটা তো সেরা মাছ ভাই।
আচ্ছা রেখে দেন। হ্যাঁ হ্যাঁ, সেরা মাছ মানে কালীগঙ্গা নদীর মাছ ভাই।
ওরে মাছ রে ভাই রে ভাই, কালীগঙ্গা নদীর মাছ ভাই স্বাদ নাকি একেবারে সেরা স্বাদ।
হ্যাঁ
ঝিলিক মারে, আরো ঝিলিক মারে দেহে তো
ভাইরা এটা ঝিলিক মারে, মানে
বডি দেখতে
আরো ইয়া।
বাইরে তো চেহারা তো ঝিল দিতেছে মাছ ধরে না।
হ্যাঁ খুশি তো ভাই।
আসলে খুশির বিষয়, আর এটা শখের বিষয় একটা মাছ।
বাইর ভাবি, বাইর ভাবি মনে হয়
ওরে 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 বাবা রে,
আরো দু একদিন সুযোগ দিব অবশ্যই বাবার।
হা হা হা, একদিন পাইলে 10 দিন পাওয়া যাবো।
সকালবেলা কিছু কয় নাই কে? সকালে কিছু কয় নাই না, তার জন্য মনে হয় পাইছি।
সকালে কিছুই কয় নাই না? ওহ রে না, ওই দিন।
কইলে পান না সেদিন বাইরে থাকলে খুশি হয়ে না এলে দোয়া না দিলে পাওয়া যায় না।
ও প্রিয় দর্শক, এই যে দেখেন কালীগঙ্গা নদীতে কিন্তু একের পর এক হিট চলতেই আছে।
দেখেন ইউনিক গোল্ডেন জিনিস এটা, ফুলের মাথা পরে আবার
আর সবচাইতে যে ঘাট, সেটা হচ্ছে সাধুর ঘাট। এই যে সাধুর ঘাটে কিন্তু সর্বোচ্চ লাগছে মাছ, দেখছেন ভাই বিশাল মাছ।
দেখছেন না? আচ্ছা।